ধুমধাম আয়োজনে যাওয়ার কথা ছিল শ্বশুরবাড়ি, এখন চিরঘুমে জান্নাতুল। খুব স্বল্প পরিসরে বিয়ে হয়েছিল জানুয়ারিতে, পা পড়েনি শ্বশুরবাড়ি। ফলে শীঘ্রই বড় আয়োজন আর আনুষ্ঠানিকতায় স্বামীর বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলছিল জান্নাতুল ফেরদৌস মৌমিতার, কিন্তু তা আর কখনো হবে না। জগতের সব আয়োজন উপেক্ষা করে এখন চিরঘুমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এই সহকারী অধ্যাপক। মাত্র ৩০ বছরে তার অনন্ত যাত্রায় শোকে পাথর পরিবার। কেঁদেছেন তার ছাত্রছাত্রী, সহকর্মী আর শুভাকাঙ্ক্ষীরা। ফুল দিয়ে জানিয়েছেন শেষ শ্রদ্ধা বিদায়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের জাকসু ভোট গণনার কাজে যোগ দিতে এসে শুক্রবার সকালে অসুস্থ হয়ে পড়েন জান্নাতুল। এরপর চলে গেছেন না ফেরার দেশে। শুক্রবার এশার নামাজের পর পাবনা শহরের কাচারিপাড়া জামে মসজিদে দ্বিতীয় জানাজা শেষে আরিফপুর সদর কবরস্থানে তাকে শায়িত করা হয়েছে। পাবনার সাংবাদিক রুমি খন্দকার ও সাবেক শিক্ষক লুৎফুন্নাহার পলির একমাত্র সন্তান মৌমিতা। তিনি বলেন, জাকসু নির্বাচনের দায়িত্ব শেষে বাসায় ফেরার পর আমার সঙ্গে কথা হয়। সকালে ভোট গণনার কক্ষে যাওয়ার পথে হঠাৎ পড়ে গিয়ে মারা যায়। পাবনা প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি উৎপল মির্জা বলেন, সাভারে মেয়েটার বিয়ের প্রাথমিক সকল কার্যকলাপ সম্পন্ন করা হয়েছিল। খুব শীঘ্রই অনুষ্ঠান করে বিয়ে দেওয়ার কথা ছিল, সেটা আর সম্ভব হলো না। রুমি ভাইয়ের একমাত্র সন্তান এভাবে অকালে চলে যাবে আমরা ভাবিনি। এ ধরনের মৃত্যু মেনে নেওয়া খুবই কষ্টকর। জাকসু নির্বাচনে প্রীতিলতা হলের পোলিং অফিসারের দায়িত্বে ছিলেন তিনি। তার মৃত্যুর বিষয়ে রিটার্নিং কর্মকর্তা সুলতান আক্তার বলেন, তিনি সারাদিন অমানসিক পরিশ্রম করে চাপ নিয়ে ঘুমাতে গিয়েছিলেন। চাপের কারণে তিনি হয়তো ঘুমাতে পারেননি। সকালে অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি। গার্ড পাঠিয়ে তাকে ডেকে আনা হয়েছে। আসার পর তিনি তিন তলায় উঠতে গিয়ে পড়ে যান। কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়, হাসপাতালে নেয়ার আগেই। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।